সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বারো অক্টোবর চব্বিশ আশ্বিন রবিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকার কৃষি প্রকল্পের উদ্বোধন মোদির। সামনেই বিহার বিধানসভার নির্বাচন, তার আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের কৃষিক্ষেত্রে দুটি গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করলেন। শনিবার বিহারের সাপরা জেলার ভূমিপুত্র তথা রাজনৈতিক নেতা জয়প্রকাশ নারায়ণের জন্মদিনে মোট পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ কোটি টাকার কৃষি প্রকল্পের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষি, পশুপালন, মৎস্য এবং খাদ্য প্রক্রিয়াকরণে পাঁচ হাজার চারশো পঞ্চাশ কোটি টাকার প্রকল্প এবং আটশো পঞ্চাশ কোটি টাকার বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করেছেন প্রধানমন্ত্রী। আগামী দিনে খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং ডাল উৎপাদনে স্বনির্ভরতা গড়ে তোলার কাজে এই প্রকল্পগুলি সহায়ক হবে বলে দাবি করা হয়েছে। ডাল উৎপাদনে এগারো হাজার চারশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ হচ্ছে, যার লক্ষ্য হবে বর্তমানের দুইশো বাহান্ন দশমিক তিন আট লক্ষ টন থেকে আগামী পাঁচ বছরের মধ্যে তিনশো পঞ্চাশ লক্ষ টন ডাল উৎপাদন করা। এতে দেশের আমদানি নির্ভরতা কমবে। চব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ হচ্ছে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনায়। দুটি প্রকল্পই ক্যাবিনেটে আগেই অনুমোদন হয়ে গিয়েছে, আগামী রবি মরশুম থেকেই তা চালু হবে। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় মোদী একইভাবে পূর্বতন কংগ্রেস সরকারকে কৃষিতে নজর না দেওয়ার জন্য নিশানা করেন। তিনি বলেন, কংগ্রেস নেতৃত্বাধীন আগের ইউডিএফ সরকার যখন ক্ষমতায় ছিল তখন কৃষিকাজকে উপেক্ষা করা হয়েছে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার ক্ষমতায় আসার পরেই কৃষিক্ষেত্র ও কৃষকদের উন্নয়নের জন্য একাধিক পদক্ষেপ করা হয়েছে। হাসপাতালে রহস্যজনক মৃত্যু মহিলার, আটক ছেলে। শনিবার এক অমানবিক ঘটনার সাক্ষী রইল Karimganj Civil Hospital. মাতৃপ্রেমের চিরন্তন বন্ধকে কলঙ্কিত করল এক পাষণ্ড পুত্র। জ্বরের চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি ষাট বছরের মা রাজকুমারী সিনহা শেষমেশ প্রাণ হারালেন নিজের সন্তানের নিষ্ঠুর প্রহারে। এমন অভিযোগে পুলিশ আটক করেছে সঞ্জীব সিনহা নামের এক যুবককে। ঘটনায় শোকস্তব্ধ স্থানীয়রা, চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শ্রীভূমি জুড়ে। জানা গেছে, রাজকুমারী সিনহা শুক্রবার রাতে জ্বরের কারণে ভর্তি হন Karimganj Civil Hospital এ। চিকিৎসকের তত্ত্বাবধানে রাত কেটে যায় শান্তিতে। সকালে তিনি নিজেই জানান, শরীর অনেকটাই ভালো লাগছে, তাই বাড়ি ফিরতে চান। চিকিৎসকরাও ছাড়পত্রের প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এরপরেই ঘটে চাঞ্চল্যকর ঘটনা। হঠাৎই হাসপাতালের কর্মীরা দেখতে পান রাজকুমারী সিনহা বিছানা থেকে মাটিতে পড়ে গিয়েছেন। কর্তব্যরত নার্স ও চিকিৎসকরা দ্রুত ছুটে এসে পরীক্ষা করে দেখেন মহিলা আর বেঁচে নেই। প্রাথমিকভাবে হৃদরোগে মৃত্যুর আশঙ্কা করা হলেও কিছুক্ষণের মধ্যেই উঠে আসে ভয়াবহ তথ্য।
হাসপাতালের স্টাফ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভোরবেলায় রাজকুমারীর ছেলে সঞ্জীব সিনহা মায়ের সঙ্গে হাসপাতালে দেখা করতে আসে এবং কোনো এক অজ্ঞাত কারণে মাকে প্রচণ্ডভাবে মারধর করে। প্রত্যক্ষদর্শীরা জানান, হাসপাতাল কক্ষে মা ছেলের মধ্যে বচসা হয় এবং পরে সেই বচসা রূপ নেয় নির্দয় প্রহারে। এরপরই অসুস্থ মা অচেতন হয়ে পড়েন। চিকিৎসকদের সন্দেহ হয় পুরো বিষয়টি সদর থানার পুলিশকে জানানো হয়। খবর পেয়ে পুলিশ হাসপাতালে উপস্থিত হয়ে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠায় এবং সঞ্জীব সিনহাকে ঘটনাস্থল থেকেই আটক করে থানায় নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত রাজকুমারী সিনহার বাড়ি শ্রীভূমি জেলার পাথারকান্দিতে। তার পুত্র সঞ্জীব সিনহা পেশায় একজন পার্লার কর্মী, পাঞ্জাবে কাজ করেন। তবে কী কারণে মায়ের উপর এমন নৃশংস প্রহার চালালেন তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। পারিবারিক কলহ নাকি অন্য কোনো গোপন কারণ, সব দিকেই তদন্ত শুরু করেছে পুলিশ। পোস্টমর্টেম রিপোর্ট হাতে এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে জানিয়েছেন চিকিৎসকরা। এদিকে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আলগাপুরে বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির পনেরো অক্টোবর। হাইলাকান্দি জেলার অন্তর্গত আলগাপুরের বারনগদ গার্লস হাই স্কুল প্রাঙ্গণে আগামী পনেরো অক্টোবর বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হবে। এটি হবে হাইলাকান্দি জেলার দ্বিতীয় বিধানসভা ভিত্তিক মেগা স্বাস্থ্য মেলা। জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠেয় এই বিশেষ স্বাস্থ্য মেলার মূল উদ্দেশ্য হল জেলার শূন্য থেকে আঠারো বছর বয়সী শিশুদের নানা ধরনের শারীরিক সমস্যার শনাক্তকরণ, চিকিৎসা ও রেফারেল সুবিধা প্রদান। এতে মোট উনষাটটি ভিন্ন শ্রেণীর রোগ চিহ্নিত করা হবে, যার মধ্যে জন্মগত, স্নায়বিক, জেনেটিক, অন্তঃস্রাবী, চোখ, কান, রক্ত, লিভার, কিডনি ও অপুষ্টিজনিত সমস্যাগুলি অন্তর্ভুক্ত। মেগা হেলথ ক্যাম্পে তিনটি ধাপে পরিচালিত হবে। প্রথম ধাপে সেপ্টেম্বর অক্টোবর অনুষ্ঠিত হবে বিভিন্ন বিধানসভা ভিত্তিক স্ক্রিনিং শিবির। দ্বিতীয় ধাপে নভেম্বর মাসে মেডিকেল কলেজে রোগ নিশ্চিতকরণ এবং তৃতীয় ধাপে ডিসেম্বর মাসে চিকিৎসা কার্যক্রম সম্পন্ন হবে রাজ্য বা প্রয়োজনে রাজ্যের বাইরের অনুমোদিত হাসপাতালে। বিশেষজ্ঞ চিকিৎসা বিভাগসমূহের মধ্যে থাকবে শিশু বিভাগ, medicine, surgery, neurology, cardiology, gynaecology, orthopaedics, কান নাক গলা, চোখের বিভাগ ও আয়ুষ চিকিৎসা। স্বাস্থ্য মেলায় মোট দশটি রেজিস্ট্রেশন কাউন্টার, পঁচিশটি বিশেষজ্ঞ চিকিৎসা ইউনিট, একটি সাধারণ চিকিৎসা ইউনিট, একটি ডেন্টাল ইউনিট, একটি আয়ুষ ইউনিট ও বারোটি রেফারেল টিম থাকবে। এছাড়া এসইসিএফ স্ক্রিনিং কাউন্টারও চালু থাকবে। শিবিরে যেসব শিশুর উন্নত চিকিৎসার প্রয়োজন বলে মনে হবে তাদের তথ্য ও লাইভ ফটোগ্রাফ জেলা পোর্টালে অন্তর্ভুক্ত করা হবে।
পরবর্তী ধাপে নভেম্বর মাসে মেডিকেল কলেজে তাদের পুনঃ পরীক্ষা হবে এবং ডিসেম্বর মাসে চিকিৎসা শুরু করা হবে। উল্লেখ্য, জেলার প্রথম বিধানসভা ভিত্তিক বৃহৎ স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছিল গত তেইশ সেপ্টেম্বর কাটলিছড়ায়। সেই শিবিরে মোট দুই হাজার একশো সাতচল্লিশ জন অংশ নেন এবং তিনশো উনষাট জনকে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয়েছে। ওই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন হাইলাকান্দির জেলা কমিশনার অভিষেক জৈন, হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা বিজেপির সভাপতি কল্যাণ গোস্বামী, অতিরিক্ত জেলা কমিশনার এবং শিক্ষা সমাজ কল্যাণ, পিএইচই, পুলিশ ও স্বাস্থ্য বিভাগের আধিকারিকরা। বরাক থেকে বিদেশি সিগারেট উদ্ধার লক্ষ্মীপুরে, বাজেয়াপ্ত লঞ্চ। সড়ক পথে কঠিন, তাই নদীপথ বেছে নিয়েছে অবৈধ সামগ্রী এবং মাদক পাচারকারীরা। বরাক নদী এখন মাদক পাচারের নতুন করিডোর, তারই প্রমাণ পাওয়া গেল শুক্রবার রাতে। শুক্রবার রাতে আসাম রাইফেলসের সহযোগিতায় বরাক উজানে মণিপুর সীমান্তের বরাক নদী থেকে মোটর লঞ্চ ভর্তি বিদেশি সিগারেট এবং ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়েছে লক্ষ্মীপুর পুলিশ। লক্ষ্মীপুর সিডিএসপি পৃথ্বীরাজ রাজখোয়ার নেতৃত্বে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিশাল পরিমাণ বিদেশি সিগারেট সহ নয় হাজার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে লক্ষ্মীপুর পুলিশ। বাজেয়াপ্ত সিগারেট ও ইয়াবা ট্যাবলেট লক্ষ্মীপুরে নিয়ে আসা হয়েছে। মোটর লঞ্চ সমেত বিপুল পরিমাণ বিদেশি সিগারেট ও ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করলেও লঞ্চের চালক ও সামগ্রীর মালিক বা পরিবহনকারীকে ধরতে পারেনি পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়। পরে অন্য লঞ্চ চালক এনে লক্ষ্মীপুর ফরেস্ট ঘাটে লঞ্চটিকে নিয়ে আসে পুলিশ। মোটর লঞ্চে রাখা ছিল দুইশো ছেচল্লিশটি কার্টুন ভর্তি মোট বিরাশিটি বড় প্যাকেট। প্রতি প্যাকেটে তিনটি করে সিগারেটের কার্টুন রাখা ছিল, আর এক একটি কার্টুনে ছিল একশো প্যাকেট করে মোট চব্বিশ হাজার ছশো প্যাকেট মায়ানমারের সিগারেট, যার নাম স্পেশাল গোল্ড। বাজার মূল্য অনুমান ষাট লক্ষ টাকা হবে বলে একটি সূত্রে জানা গেছে। সঙ্গে নয় হাজার ইয়াবা ট্যাবলেটের দাম হবে প্রায় কুড়ি লক্ষ টাকা। সিঁদুর নিয়ে ফেসবুকে মুখ খুললেন জুবিন জায়া গরিমা। বিশ দিন আমি সত্যি বেঁচে আছি তো, ফেসবুকে এমনই লিখেছিলেন জুবিন গর্গের জায়া গরিমা শইকিয়া গর্গ। ভালোবাসার সেই প্রথম দিন থেকে জীবনের শেষ যাত্রা পর্যন্ত জুবিন গর্গের ছায়ার মতো পাশে ছিলেন তার স্ত্রী গরিমা শইকিয়া গর্গ। শুধুমাত্র মৃত্যু মুহূর্তে তিনি পাশে ছিলেন না। জুবিন গর্গের এই অকাল মৃত্যু কেউ সহজভাবে মেনে নিতে পারছেন না। তার মতো এক সত্তার মৃত্যু কখনোই সাধারণ হতে পারে না, এমনটাই মনে করছেন প্রতিটি আসামবাসী। তার ভক্তদের মতো স্ত্রী গরিমাও এই মৃত্যুকে মেনে নিতে পারছেন না। তাই ফেসবুকে আবারও গরিমা লিখেছেন, এখন মন, মস্তিষ্ক, শরীর, আত্মা সব কিছুই ভিতর থেকে একটাই কথা উঠে আসছে, আমাদের ন্যায় চাই। জুবিন গর্গের মতো এক অস্তিত্ব অবহেলিত হতে পারে না। হ্যাঁ, প্রতিটি জুবিন অনুরাগী আজ ন্যায় চাইছে, ন্যায় পাওয়া উচিত, ন্যায় দিতেই হবে।
ফেসবুক মন্তব্যে গরিমা আরও লিখেছেন, এই কদিন আমি যেন ঈশ্বরের সঙ্গেই ছিলাম। আজ সবাই এক বাক্যে বলছে জুবিনদা আমার মাঝে আছেন, থাকবেন। গরিমা শইকিয়া গর্গ তার স্মৃতির সিঁদুর নিয়ে জুবিন গর্গকে জীবিত রাখার চেষ্টা করছেন, কিন্তু এই নিয়েই একাংশ মানুষ উপহাস করতে শুরু করে। এই বিষয়ে গরিমা নিজের অবস্থান স্পষ্ট করেছেন। তিনি বলেন, আমি বুঝতে পারলাম সিঁদুর নেওয়া নিয়ে অনেক বিতর্ক হচ্ছে। প্রথমে ভাবলাম এই নিয়ে কিছু বলবো না, কিন্তু পরে মনে হলো সবাইকে বিষয়টা বোঝানো দরকার। জুবিনের মৃত্যুর পর আমি একটা প্রতিশ্রুতি দিয়েছি, সারা জীবন সিঁদুর পরেই থাকবো। আমার হৃদয় বলে আবারও জুবিনকে পাবো, আমার পরবর্তী জীবনেও আমি ওকেই চাই। গরিমা পেশায় একজন ফ্যাশন ডিজাইনার। প্রথমে জুবিনের সঙ্গে বন্ধুত্ব, তারপর প্রেম এবং দুই হাজার দুই সালে তাদের বিয়ে হয়। সেই থেকে আজীবন জুবিনের ছায়ার মতো পাশে ছিলেন গরিমা। গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যু হয় আসামবাসীর প্রাণের শিল্পী জুবিন গর্গের। কি পরিস্থিতিতে কিভাবে তার মৃত্যু ঘটল তার তদন্ত এখনও চালিয়ে যাচ্ছে সিআইডি। এখন গোটা আসাম তার পরিবার এবং ভক্তদের একটাই প্রত্যাশা, জুবিন গর্গের মৃত্যুর যথাযথ তদন্ত হোক এবং তাকে ন্যায় দেওয়া হোক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।